আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ফরিদপুরের একটা ভিডিও। তো আমরা ফরিদপুরের কানাইপুর ফুরশা গ্রামে গিয়েছিলাম। তো সেখানে একটা অনেক পুরনো একটা গাছ আছে, তো সেই গাছটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এই গাছের নিচে চলে এসেছি। তো এই যে এই গাছটা আসলে দুশো থেকে তিনশো বছর আগের পুরনো একটা গাছ। তো এই গাছ কবে হয়েছে, কিভাবে হয়েছে, এটা আসলে কেউই বলতে পারে না, স্থানীয় যারা আছে। তো এই গাছের যেহেতু নাম কেউ বলতে পারে না, এই জন্য এই গাছটা অচিন গাছ হিসেবেই কিন্তু স্থানীয় লোকদের কাছে পরিচিত। আর এই গাছের নিচে কিন্তু একটা সময় মেলা হতো, তো এখন আর সেই মেলা হয় না, হয়তো বা এখানকার কোনো ঝামেলার কারণে। তো কিন্তু এখানে যেহেতু সামনেই চক আছে, মাঠ আছে, তো তারা যারা মাঠে কাজ করে তারা কিন্তু সবাই এসে এই গাছের নিচে বসে বিশ্রাম নেয়। আর এই গাছের নিচে কিন্তু সুন্দরভাবে বাউন্ডারি দেওয়া আছে, এখানে বিশ্রাম নেওয়ার জায়গাও করে দিয়েছে। আর এই যে এই গাছের মধ্যে যে পাতাগুলো আছে, গাছের নিচে পাতা বা ডাল, এগুলো কিন্তু কেউ ব্যবহার করে না, তো এগুলো মাটির সাথেই মিশে যায়, এগুলো কেউ ঝাড়ুও দেয় না, পরিষ্কারও করে না, রক্ষণাবেক্ষণের অভাব আছে এখানে আসলে। তবে এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, পাখি কিচিরমিচিরে আসলে খুবই ভালো লাগে এই জায়গাটাতে আসলে। এছাড়াও এখানকার স্থানীয় লোকদের মুখে শোনা, এখানে নাকি একসময় মানত করা হতো, আর সেই মানতগুলো নাকি পূর্ণ হতো। তো যাই হোক, এগুলো হচ্ছে শোনা কথা। তো আমার এই গাছটা ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার।